হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের প্রশ্ন হলো, বাংলাদেশে শীতকালে বায়ু শুষ্ক থাকে কেন? বাংলাদেশে শীতকালে বায়ু শুষ্ক থাকে কেন সেটার আনসার আমরা পড়ব। তো শীতকালে সূর্য বাংলাদেশের দক্ষিণে খারাপভাবে কিরণ দেয় বলে দক্ষিণে বায়ুচাপ কম থাকে। তাহলে শীতকালে কি হয়? সূর্য দক্ষিণ দিক থেকে খারাপভাবে কিরণ দেয় এবং দক্ষিণে কি থাকে? বায়ুচাপ কম থাকে। অন্যদিকে উত্তরে শীত বেশি থাকে ও বায়ুচাপও বেশি থাকে। ফলে শীতকালে বাংলাদেশের উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বায়ু প্রবাহিত হয়। এই বায়ু স্থলভাগ থেকে প্রবাহিত হয় বলে এতে জলীয় বাষ্প কম থাকে, ফলে শীতকালে বায়ু শুষ্ক থাকে। তাহলে আমরা কি দেখলাম যে সূর্য দক্ষিণ দিক থেকে খারাপভাবে কিরণ দেয়, বায়ুর চাপ কম দিকে হলো দক্ষিণে। অপরদিকে উত্তরে শীতকালে কি থাকে? বায়ুর চাপ বেশি থাকে। আর শীতকালে বাংলাদেশের উত্তর দিক থেকে দক্ষিণ দিকে কি হয়? বায়ু প্রবাহিত হয়। এই বায়ু স্থলভাগ থেকে প্রবাহিত হয় বলে এতে জলীয় বাষ্প কম থাকে এবং ফলে শীত।